নমস্কার বন্ধুরা, Hesel Magic চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি দুধ চিতই পিঠে। এই পিঠেগুলো কোনো রকম ছাঁচ বা লোহার কড়াই ছাড়াই আমি তৈরি করে দেখাবো। আর এই পিঠেগুলো হবে একদম নরম তুলতুলে। হাতে কম সময় থাকলে এইভাবে আপনারা পিঠেগুলোকে তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রাখছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। পিঠেটা বানানোর জন্য প্রথমে একটা বড় বাটি নিয়েছি। এর মধ্যে 1.5 কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। এখানে আমি বাজার থেকে কেনা আতপ চালের গুঁড়ি নিয়েছি। এই পিঠেটা চাইলে আপনারা সেদ্ধ চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপের মাপেই 1 কাপ উষ্ণ গরম জল। জলটা এমন গরম হতে হবে যাতে আঙুল ডুবিয়ে রাখলে সহ্য করা যায়। খুব বেশি গরম জল দিয়ে এখানে মাখলে পিঠেটা খুব নরম হয়ে যাবে, আবার খুব ঠান্ডা জল দিয়ে মাখলেও পিঠেটা একদম ভালো তৈরি হবে না। জলটা কিন্তু এখানে ঠিকঠাক দিয়ে করতে হবে। অল্প অল্প করে জল মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। মিশ্রণটা তৈরি করতে এখানে আমার 1.5 কাপ চালের জন্য 2 কাপ জল লেগেছে। মিশ্রণের ঘনত্বটা দেখুন ঠিক এরকম হবে। মিশ্রণটাকে কিন্তু 8 থেকে 10 মিনিটের জন্য ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তা না হলে পিঠেটা একদম জালিদার তৈরি হবে না। এটাকে চাপা দিয়ে মিনিট 20-র জন্য রেস্টে রেখে দেব। 20 মিনিট পর খুলে নিচ্ছি। মিশ্রণটা এখানে একটু ঘন হয়ে গেছে, তাই এর মধ্যে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে আবার একবার ফেটিয়ে মিশ্রণটাকে পাতলা করে নেব। মিশ্রণটা কিন্তু খুব একটা ঘনও হবে না, আবার খুব একটা পাতলাও হবে না। ঠিক দেখুন এইরকম হতে হবে। হাতাটাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিশ্রণটা কেমন হতে হবে। একটা ছোট্ট বাটিতে 1 চামচ তেলের সাথে 2 চামচ জল মিশিয়ে সাইডে রেখে দেবো। আজ আমি কোনো রকম ছাঁচ বা মাটির সরা ছাড়াই পিঠেগুলোকে আপ্পাম মেকারের মধ্যে তৈরি করব। আপ্পাম মেকারের মধ্যে তেল জলের মিশ্রণটাকে একটা কাপড় দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। যতবারই আপ্পাম মেকারের মধ্যে মিশ্রণটাকে দেব তার আগে এই কাজটাকে করে নিতে হবে। এবার একটা হাতা দিয়ে আপ্পামের মধ্যে মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। এইভাবে তৈরি করলে একসাথে 12টা পিঠে একেবারেই তৈরি হয়ে যাবে। ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3 মিনিটের জন্য এটাকে হতে দেব।
মিনিট তিনেক পর খুলে নিচ্ছি। দেখুন পিঠেগুলো কতটা ফুলে গেছে। এবার একটা চামচ কিংবা ছুরি দিয়ে পিঠেগুলোকে তুলে নেব। এইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে তৈরি করে নেব। এইভাবে পিঠে তৈরি করলে সময় কিন্তু অনেকটাই বেঁচে যাবে। এবার একটা কড়াইতে নিয়ে নিয়েছি 500 গ্রাম গরুর দুধ। দুধটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পিঠের টেস্টটা কিন্তু খুব ভালো হবে আর দুধটা খুব তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে। দুধটাকে ফুটিয়ে কিছুটা ঘন করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফাটানো 3টে এলাচ। এলাচটা দিলে এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে নলেন গুড়। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী গুড়টা দিয়ে নেবেন। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ রেখেছি। দুধটা এখন গরম আছে, গুড়টা একদম গলে যাবে। আপনারা চাইলে এটা গুড়ের পরিবর্তে চিনি দিয়েও করতে পারেন, কিন্তু গুড় দিয়ে করলে টেস্টটা কিন্তু পিঠের খুব ভালো হবে। গুড়টা গলে যাওয়ার পর গ্যাসটা আমি অন করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিতই পিঠেগুলো। পিঠেগুলো দেওয়ার পর মিনিট দুয়েকের জন্য ভালো মতো ফুটিয়ে নিয়েছি। মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এইভাবেই পিঠেগুলোকে দুধের মধ্যে সারা রাত রেখে দেবো। তাহলে কিন্তু পিঠেগুলোর মধ্যে দুধটা ঢুকে যাবে, পিঠেগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়ে যাবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আজকের দুধ চিতইয়ের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।